নারায়ণগঞ্জের বন্দরে বিপুল পরিমাণ চোরাচালানকৃত ভারতীয় শাড়ি ও থ্রি-পিস সহ এক চোরাকারবারিকে আটক করেছে র্যাব এগারো। গতকাল রাতে বন্দরের মদনপুর বাজার এলাকা থেকে আসামিকে গ্রেফতার করেন র্যাব এগারো। গ্রেফতারকৃত আসামি হলেন মোহাম্মদ মিকাইল হোসেন রয়েল, একত্রিশ। তিনি যশোর জেলার মনিরামপুর থানার আব্দুল হোসেনের ছেলে। এক গোপন সংবাদের ভিত্তিতে বন্দর উপজেলার মদনপুরে অবস্থিত রাফি ফিলিং স্টেশনের সামনে ঢাকাগামী কাভার্ড ভ্যানটি তল্লাশি করে তিন হাজার ছয়শো তেরো পিস ভারতীয় শাড়ি এবং তিনশো চুয়ান্ন পিস ভারতীয় থ্রি পিস উদ্ধার ও কভার্ড ভ্যানটি জব্দ করা হয়। জিজ্ঞাসাবাদে আসামি জানায়, জব্দকৃত শাড়ি ও থ্রি পিসগুলো পার্শ্ববর্তী দেশ ভারত হতে চোরাচালানের মাধ্যমে শুল্ক কর ফাঁকি দিয়ে অবৈধভাবে কুমিল্লার বর্ডার এলাকা দিয়ে বাংলাদেশে আনা হয়েছে। জব্দকৃত কাভার্ড ভ্যানের মালিক আরিফ মজুমদার। গত একত্রিশ মে ব্রাহ্মণবাড়িয়া জেলার কসবা থানাধীন কাঠেরপুল ভারতীয় সীমান্ত এলাকা থেকে জব্দকৃত ভারতীয় শাড়ি ও থ্রি পিসগুলো গাড়িতে লোড দেওয়া হয়। পরে একটি প্রাইভেট কারের মাধ্যমে পাহারা দিয়ে ঢাকার উদ্দেশ্যে রওনা হয়। জিজ্ঞাসাবাদে জানায়, দীর্ঘদিন ধরে তারা পার্শ্ববর্তী দেশ ভারত হতে চোরাচালানের মাধ্যমে শুল্ক কর ফাঁকি দিয়ে ভারতীয় শাড়ি ও থ্রি পিস সহ বিভিন্ন ধরনের পণ্য সামগ্রী অবৈধভাবে কুমিল্লা বর্ডার এলাকা হতে বাংলাদেশে আনয়ন করে আসছিল।